আজকের আমি বাড়িতে বানাবো বেগুনের চপ। যেহেতু শীত পড়েই গেছে আর এই সময় গরম গরম বেগুনের চপ খেতে বেশ ভালোই লাগবে, তাই আমি বেগুনটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর গোল গোল করে কেটে নিলাম, আর গোল করে কাটার পরে বেগুনটাকে আর একবার ধুয়ে নিলাম। ধোয়ার পর বেগুনটার মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে নেবো, আর তারপর এটা হাত দিয়ে ভালো করে মেখে নেবো। তো গাইস, আমি কিছুদিন ভিডিও দিতে পারি না, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে এবার রেগুলার ভিডিও দেওয়ার। তো যাই হোক, তারপরে একটা বাটির মধ্যে বেসন দিলাম আর চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে যে বেগুনিটা মচমচে হবে। তো যাই হোক, গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়ে ওর মধ্যে তেল দিয়েছিলাম। তো গাইস, এটা যেহেতু প্রথমবার আমি বেগুনি বানাচ্ছি, তাই মনের মধ্যে একটু ভয় আছে। তো যাই হোক, বেসনের মধ্যে বেগুনটাকে ভালো করে চুবিয়ে ওটাকে আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। বেগুনিটা পারফেক্ট হতে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট লাগছিল। তো যাই হোক, বেগুনিটা আমি লাল করে ভেজে নিয়ে আবার থালার মধ্যে তুলে নিচ্ছিলাম। সবগুলো বেগুনি লাগানোর পর আমি ভাইকে দিয়ে দিচ্ছিলাম, আর ভাই মানে আমার কাকার ছেলে, এই আমার ক্যামেরা ধরে দেয়। তো যাই হোক, তারপরে আমি একটা বোনকে দিয়ে দিচ্ছিলাম আর তারপরে নিজে খেলাম। তো গাইস, যেটা সত্যি বলতে বেগুনিটা একদমই ভালো হয়। আগের বারে যখন আমি বেগুনি বানাবো চেষ্টা করবো আরও ভালো করার। তো গাইস, আজকে ভিডিওটা এত অবধি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা সবাইকে।